দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি দিচ্ছে বন্ধুরা। তখন এবার দুর্গা মা আমাদের ভীষণ রেগে আছে। রাগ হওয়ার কথাই, জানি না কিসে আগমন হচ্ছে, আমার মনে তো হচ্ছে হাতিতে আগমন হচ্ছে, তার জন্য এত বৃষ্টি। গত বছর এইভাবে বৃষ্টি ছিল, এই বছর এইভাবে বৃষ্টি, তো বলো দুর্গা পূজা কীভাবে ঘুরবে মানুষে? এত বড় একটা উৎসব যদি এভাবে বৃষ্টি দেয় তো ভালো লাগে? তো যাই হোক, পরিচর্যাটাকে সেরে নিই তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তা আমি Shonali জোড়াট আসাম থেকে বলছি। তো আজকের দিনে ব্লগটা আমি হিন্দি স্টার্ট করছি। I hope প্রতিদিনের মতো তোমাদের ভালো লাগবে এই ব্লগটা। তা এটা হয়েছে কমফোর্ট। তা আমি কালকে এনেছিলাম কাপড়, যেহেতু অনেকটাই কাপড় ধুয়েছি, তোমরা দেখতেই পেয়েছিলে, পর্দা সর্দা টানিয়েছিলাম। তো কমফোর্টটা আমি নিয়ে এসেছি। তা ভেজা কাপড় আমি তো শুকাবে কি শুকাবে না, দেখো কী পরিমাণে বৃষ্টি দিয়েছিল, তখন রোদ উঠে পড়েছে জানো। তো এই জায়গাটা আমি এখন ক্লিন করে নিচ্ছি। শোকেসটা যেহেতু মা দুর্গা আসছে সবার ঘরে ঘরে, তার জন্য ক্লিন করে নিচ্ছি আমি। বৃষ্টির দিনে ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি, মা আসছেন সবার ঘরে ঘরে, মা দুর্গা। তো দেখতে পাচ্ছ আমি সব নামিয়ে নিয়েছি এখন। তো এগুলো এখন আমি প্রথম ভেবেছিলাম আমি ক্লিন দিয়ে মুছবো না, কলিন দিয়ে মুছবো। তো তো রোজ তো এভাবে মোছা হয়, ঝাড়পোছ হয়ে, রোজ পরিষ্কার না করলে তো এভাবে পরিষ্কার থাকবে না। তার জন্য আমি রোজটা রেগুলারটা রেগুলার, যেহেতু আমাদের কাঁচা ঘর, তো ঘর দুয়ার ঝাড়ু দিলে তো একটু জানোই নোংরা ধুলাবালি উঠে। তো ভাবলাম কি না আজকে কলিন দিয়ে মুছবো না, আজকে সার্ফ সাবান নিয়ে নিবো। একটু বালতিতে জল নিয়ে, আর একটাতে পরিষ্কার জল, একটাতে সার্ফের জল রেখে দিব। তো ভাবছি এটা দিয়ে তো হবে না, পুরো গোটাটা শেষ হয়ে যাবে, যেহেতু গোটা শোকেসটাই মুছবো আমি, ভিতরে যত জিনিসপত্র নামিয়ে সব মুছবো। আর জানো তো সার্ফ সাবান দিয়ে, মানে সাবান নয় সার্ফ দিয়ে মুছে দিলে মানে একটু পরিষ্কারটা বেশি ভালো লাগে না। তো আমি জল নিয়ে এসেছি, পুরো মুছছি, দেখতে পাচ্ছি একটু সার্ফ কলিনটাতে একটু ছিল, আর কলিন নেই শেষ। আর বোতলটা দিয়ে দিয়েছি সোনামার কাছে, যেহেতু তোতা পাখিগুলোকে চান করাতে হয়, তার জন্য মানে ওদেরকে দিয়ে দিয়েছি। বলছিলাম যে মা এটা দিয়ে তো বোতলটা, তোতা পাখিকে চান করাবো, ওটা দিয়ে কীভাবে চান করাবো, হাতে ব্যথা পায়, এটা দিয়ে একটু ছিটিয়ে ছিটিয়ে চান করাবো, ওরা একটু আরাম পায়। তার জন্য তো ওকে দিয়ে দিয়েছি খালি করে। আর এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি, এটার মধ্যে আমার জিনিস আছিল, মানে মুখের মাস্ক রেখেছিলাম, ওটাও খালি করে দিয়ে দিয়েছি, শেষ হয়ে গেছে যেহেতু। আর এইটা বড় গোপালটাকে আমি দিয়েছি, এটা মানে একটা শোপিস মানে এনেছিল সাজাবার জন্য। তো মেন গোপাল তো আসনে আছে আমাদের। তো এটা আমি কিছু একটা তো লাল জামা আছিল, তোমরা দেখেছো আমি যখন সরিয়েছিলাম একবার লাল জামা পরানো আছিল, ওটা খুলে দিয়েছি। আর এটা আমি জামাটা পরিয়ে দিয়েছি, এই জামাটা দেখতে পাচ্ছ, তো এটা পরিয়ে দিলাম, একটু সেফটি পিন দিয়ে লাগিয়ে দিব, একটু আটকিয়ে দিব যেহেতু। তো ভাবছিলাম না এটা ভেবেছিলাম এটা পরাবো না বলে, পরে ভাবলাম না এনে রেখে তো দিয়েছিলাম, ওটা পরাবার জন্য এখানে রেখে দেবো, যা পরিয়ে দিই। তো দেখো বলো তোমরা কীরকম লাগছে আমার গোপালটাকে, শোপিসটাকে কি সুন্দর লাগছে না? তো যাই হোক, আমি এখন চাই এখানে একটা বেড কাপড় পেতে নেবো ছোটো মতো। এটা বেড কাপড় ছিল, তো এটা ছিঁড়ে গিয়েছে, তো আমি এটাকে আমি ভাঁজ করে এবার আমি কী করি জানো তো, ছোটো ছোটো যতগুলি কাপড় আছে না সব ধুয়ে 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 আমি রেখে দিই, কখন দরকার পড়ে যায় কটন কাপড় তো সব বোঝা যায় না না আমি সব টুকরা করে করে পরিষ্কার করি। টুকরা কাপড়ও আমি রাখি, নোংরা রাখি না, সব ধুয়ে ধুয়ে কুচকাচ করে রেখে দিই, কিন্তু কখন ঠেকায় পড়ে যায়, আর মানুষ তো নোংরা কাপড় ধরতে চায় না, তার জন্য। আর এখানে মধ্যে বড় বাক্সটা আমি সরিয়ে দিয়েছি, এখানে গ্যাসের ওষুধ, তারপরে কমফর্ট, আমার বডি লোশন, কলিং আর একটা নেল পালিশের বোতল রেখে দিয়েছি দরকার, যেগুলো হাতে মানে সবসময় ইউজ করা জিনিস, সেগুলো তো সবসময় ইউজ করা জিনিস, ওষুধ ওষুধ কলিং টলিং, তার জন্য। আর ব্যান্ডেডটা হাতের সামনে রেখেছি, তার জন্য রেখেছি কেন জানো তো, ওটা হাতের সামনে পট করে যদি ব্যথা সেথা পাই খোঁজাখুঁজি করবো, তার জন্য এখানে রেখে দিয়েছি। তো যাই হোক, এখানে বাসিটা দিয়ে দিয়েছি আর মশার ওষুধটা এটার জলে ঢুকিয়ে দিয়েছি। তো কিছু এখন আমি যাবো ওইটা মানি প্ল্যান্ট গাছটাতে একটু জল দিয়ে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, জল দিয়ে এখানে রেখে দেবো। ভাবছি এটাতে কই রাখবো, একবার পরে গিয়েছিলো জানো তো বন্ধুরা, কই রাখবো, এখানে রাখবো ভাবছি, পরে ভাবলাম না এখানে রাখলে তো এটা ফেলে দিব, কাই থেকে পড়ে যাবে, এখানে রেখে দিয়েছি, ঠিক আছে না এখন? হ্যাঁ, একবার ওখানে রাখছি, একবার না পরে না এখানেই রাখবো, পড়বো না, থাক সমান আছে জায়গাটা। তো বলো কীরকম লাগছে দেখতে? আমার তো খুব ভালো লাগছে, জানি না আর ভালো কি লাগবে, ঘর দুয়ার তো একটু অত একটা আমাদের সুন্দর না, তো যেরকম ঘর ওরকমভাবেই গুছিয়ে রাখবো বলো। তো ভগবান যা দিয়েছে ওটা নিয়ে সুখ শান্তিতে থাকতে হয় বেশি। তো একদিন না একদিন স্বপ্ন পূরণ হবে তোমাদের আশীর্বাদ যদি থাকে। হ্যাঁ, জানি না জীবনে কোনো দিনও এরকম হতে পারবো কিনা না, আমি তো স্বপ্ন দেখিও না, স্বপ্ন দেখি না বলতে কি ভগবানের উপরে সব ছেড়ে দিয়েছি আমি, এখন যা হবে দেখা যাবে, ঠাকুরের উপরে ছেড়ে দিয়েছি। নসিব তো আর বলা যায় না, তার জন্য তা আমি আমার কর্ম করে যাই, ভগবান যখন টাইম হবে আমার ফলটা আমাকে দিয়ে দিবে। তো যাই হোক, বহুত জ্ঞানের কথা বলে নিয়েছি, এই বয়সে জ্ঞানের কথা বলাটা অত একটা ঠিক না, যতটুকু আমার আমার বলা মতে। আমার ওরকম একটা এজ হয়নি যে আমি অত জ্ঞানের কথা বলতে যাব, তোমাদেরকে বুঝাতে যাব, উল্টা বরঞ্চ তোমাদের থেকে আমার শিখতে হয়। আর অনেকের ভিডিও দেখে সত্যি বলতে আমি বহুত মোটিভেট হই, ওদের থেকেও বহুত কিছু শিখি, ওদের থেকেও কিছুটা কথা শিখে নিই। আর যেহেতু আমি ওভাবে কথা বলতে পারিও না, তার জন্য আর সবার ভিডিও দেখি, আর যা যেদিন দেখবো না তো দেখবো না, যেদিন দেখবো সবারটা পুরাই দেখবো। কিন্তু সবাইকে একটু ভালোবাসা, সবাই তো একটু ভালোবাসা পাওয়ার জন্য তো ভিডিওগুলো ছাড়ে বলো, তার জন্য দেখো আমি উপরেগুলো গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ সব গুছিয়ে, পুরা ভিডিও যদি করি না তো তোমরা দেখতে পুরাটা বহুত লম্বা হয়ে যাবে, তার জন্য।
আর এখানে তোমাদের ভাই মাছ ধরে এনেছিল, একটা বড় মাছ এনেছে, জানো, দেখাবো তোমাদেরকে উপর। ওটা আমরা খাইনি, বহুত ঘৃণা লাগে মাছটা, জানো বেশি বড় হয়েছে না, ঘৃণার চোটে আমি খাইনি, বিক্রি করে দিয়েছে। আমি আমার ঠাকুরপো ধরেছে, আমার বর ধরে নাই। তো ও ছোটো ছোটো মাছ দেখাচ্ছিল, দেখো কি সুন্দর লাগছে জল দিয়ে। তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, দেখো কত বড় মাছটা ধরেছে, মেশিন বড়শি দিয়ে ধরেছে। তোমরা কমেন্ট সেকশানে জানিও তো মাছটা দেখছো কত বড়, কে বড়শি দিয়ে এরকমভাবে কে ধরেছে একটু কমেন্ট সেকশানে জানিও তো। কার কাদের কাদের এরকম মানে বড় মাছ পুকুরে আছে। তা এটা নদীর থেকে ধরেছে আমাদের যেহেতু, তার জন্য দেখতেই পাচ্ছ জলটা মানে মাছটাতে জায়গায় হচ্ছে না, টোর মধ্যে রেখেছে যে, তো ঝাপটি মারছে। তাই আমি ভাবলাম মাছটা আমি ধরবো, ভিডিও অডিয়েন্সকে দেখাবো। তো বলছে না ওরকম করো না, দাঁড়াও মাছটা একটু মাত্র ধরে নিচ্ছি, একটু রেস্ট নিতে দেবো, ও তো ব্যথা পেয়েছে বোধহয় মনে হয়, এটা বিক্রি করে দেবো। আমি খা মানা করেছি, আমি আমি ঘরে রান্না করবো না বলেছি আমি। ও কেন বলছে, না না আমি খাবো না, আমার ঘৃণা লাগে, আমি তার জন্য মানা করে দিয়েছি। এত বড় মাছ দেখতে পাচ্ছ, দেখতে কীরকম লাগছে আমার জানি না তোমাদের কীরকম লাগবে, তা আমি বলেছি বিক্রি করে দাও। তো দেখো মাছটা আমি সন্ধ্যার সময় এটা উঠিয়েছি, দেখো কত ভারী, কি বলবো। মা আমাকে বকা দিচ্ছে, গায়ে লাগছে, কাপড় জামা ছেড়ে ঘুমাবে আমাকে বলছে, মা বকা দিচ্ছে। দেখতে পাচ্ছ কি মস্ত বড় মাছটা, সত্যি বলবো বন্ধুরা, সত্যি ভীষণ বড়। যাই হোক, বহুত কথা বলে নিয়েছি। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের ভালোবাসা আমি একটু এগিয়ে যেতে চাই। I love you so much বন্ধুরা। তা আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট পরিবর্তকাল আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। আর মাছটা কমেন্ট সেকশানে জানিও কার কার পছন্দ হয়েছে। তো সবাই ভালো থেকো, চ্যানেলটা পেলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।